হ্যালো, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর সামনেই তো পুজো, এখন থেকেই যদি আমরা আমাদের স্কিন কেয়ার না করি, অ্যাটলিস্ট পুজোর সময় খুব সুন্দর না হোক, পারফেক্ট তো লাগাতেই হবে, তাই না? আর আমরা যারা ওয়ার্কিং লেডি, বাইরে আমাদের রেগুলার বেসিসে বেরোতে হচ্ছে, যতই আমরা সান প্রোটেকশন ইউজ করি না কেন, কতক্ষণ লং লাস্টিং করে? মাত্র 4 ঘন্টা, খুব বেশি হলে 5 ঘন্টা। এতে কি হবে? কিছুই না। তাও দেখবে আমাদের হাতে, পিঠে, এক্সপোজ এরিয়াগুলোতে না ট্যান পড়েই যায়। কিন্তু পুজোর আগে এই জেদি ট্যানগুলোকে তুলতেই হবে। আর ছোট থেকেই আমি সব সময় হোম রেমেডির ওপরই ভরসা করে এসেছি, কোনো বাইরের কসমেটিক প্রোডাক্টস আমি একদম ইউজ করি না। তাই তোমাদের একটা খুব ভালো হোম রেমেডি নিয়ে চলে এসেছি, চলো দেখো।
প্রথমে চালটাকে ধুয়ে অ্যাটলিস্ট 1.5 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তারপর নেব হচ্ছে একটা টমেটো। টমেটো আর চালকে খুব ভালো করে একটা স্মুথ পেস্ট করে নিতে হবে। আর তারপরে যদি ড্রাই স্কিন হয় তাহলে একটু নারকেল তেল নিতে হবে, আর যদি নর্মাল স্কিন বা অয়েলি স্কিন হয় নারকেল তেলের পরিমাণটা নেব কম। টমেটো এত ভালো ট্যান রিমুভ করতে পারে যে কি বলবো, এটা তোমরা ইউজ না করলে বুঝতেই পারবে না।
রেমেডিটা এত এত ভালো, তোমরা যদি সপ্তাহে 3 দিন ইউজ করো, সব 3 দিন ইউজ করার পরেই তোমরা বুঝতে পারবে তোমাদের রেজাল্টটা। ট্যান ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট রিমুভ করে। এত এত ভালো রেজাল্ট আমি পেয়েছি, তাই জন্যই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কিন্তু অবশ্যই ইউজ করো আর আমাকে কমেন্ট করে জানিও।